তো যেটা খারাপ সেটা নিয়ে কথা বলবো আজকে। প্রচন্ড আগ্রহ দেখাই গরিব অসহায় মানুষের বা সামাজিক উন্নয়ন কল্পে কাজ করার জন্য। সে পাঁচশো এক হাজার টাকা অনুদান দিয়ে সে ক্ষান্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে এক ধরনের মানুষ নিয়ে কথা বলবো যারা প্রচণ্ড আগ্রহ দেখায় গরিব অসহায় মানুষের বা সামাজিক উন্নয়ন কল্পে কাজ করার জন্য। এ ধরনের মানুষ দুই প্রকার হয়। তো যেটা খারাপ সেটা নিয়ে কথা বলবো আজকে, ভালোটা নিয়ে কোনো কথা নেই, ভালো তো ভালোই। যেটা খারাপ সেটা আসলে সংগঠনের সাথে, প্রত্যেকটা সংগঠনের সাথে যুক্ত হয়, সেবামূলক সংগঠনের সাথে এবং ভালো ভালো প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়, এবং সে প্রত্যেকটা পদক্ষেপে সে পাঁচশো এক হাজার টাকা অনুদান দিয়ে সে ক্ষান্ত, এবং সবাইকে বলে বেড়ায় যে সে সংগঠনের কর্ণধার সে, বা ভালো একটা পজিশনে সে আছে বা তার দ্বারা পরিচালিত। এই কথা আসলে সব জায়গায় ছড়িয়ে বেড়ায়। আসলে মূলত এই ধরনের মানুষের সমাজসেবা বা অসহায় মানুষের সেবা করার কোনো উদ্দেশ্য এদের নেই, এরা নাম কিনতে আসে। তো <clears throat> যারা স্বল্প আয়ের, যা যুবক বা বেকার যুবক, যারা এই ধরনের সংগঠন করেন, তো আপনারা এই ধরনের লোক বেছে বেছে তারপরে আপনার সংগঠনে যুক্ত করবেন। যারা আসলে অর্থ কম দিয়ে গল্প বেশি দেয়, এই ধরনের লোক আপনার সংগঠনে যুক্ত করবেন না। একটা সময় সংগঠনটা বিলুপ্ত হয়ে যাবে। আর এই ধরনের নাম কেনা লোকজন থেকে সবসময় বিরত থাকবেন। যাদের অর্থ থাকা সত্ত্বেও স্বল্প আয়ের মানুষের সাথে টাকা দেওয়ার ব্যাপারে কম্পেয়ার করে, সেই ধরনের মানুষ কখনো ভালো হইতে পারে না সমাজের জন্য। সে তার ব্যক্তির জীবনে ভালো হইতে পারে, সে তার ফ্যামিলি ফ্যামিলির জন্য ভালো হইতে পারে, সে সমাজের জন্য কখনো কল্যাণকর নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।